أعوذ بالله من الشيطان الرجيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ রহমতে, অশেষ দয়াতে আজ আমরা একটি সুন্দর বরকতময় মাহফিলে উপস্থিত হতে পেরেছি। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না এবং পারবো না। তাই একটি ছোট্ট বাক্যের দ্বারা তিনার প্রশংসা করে থাকি, সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিনার প্রতি লাখো কোটি দরুদ ও শান্তি বর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের একটি আয়াত পরিবেশন করেছি। সে আয়াতকে সম্মুখে রেখে কিছুক্ষণের বক্তব্য ইতি করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা আসার পর থেকে মূল্যবান আলোচনা শ্রবণ করছেন।
এই গ্রামের নাম হচ্ছে দরিয়াপুর। আলহামদুলিল্লাহ, গত বছর এখানে জালসা করা হয়েছিল, আবার এই বছর করা হয়েছে মসজিদের উন্নতি কল্পে। বক্তারা সকলে উপস্থিত হয়ে গেছে, ধারাবাহিকভাবে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমাকে 15 মিনিট সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার বুকে যত কিছু সৃষ্টি করেছে তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সর্বসর্বা করে এই মানব জাতিকে সৃষ্টি করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা ফি বানি আদম, আমি এই বানি আদমকে, এই আদম সন্তানকে উৎকৃষ্ট রূপে, সম্মানীয় রূপে এদেরকে সৃষ্টি করেছি। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মনস্থির করেছিলেন যে এই মানব জাতিকে, এই মাখলুকাতকে সৃষ্টি করব, ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার বুকে কিছু প্রতিনিধি সৃষ্টি করতে চাইছি। তখন ফেরেশতারা আল্লাহ তাবারক ওয়া তাআলার এই কথা শোনার পরে ফেরেশতারা উত্তরে বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা সকলেই বলেছিল যে হে আল্লাহ, আপনি দুনিয়ার বুকে যে প্রতিনিধি সৃষ্টি করতে চাইছেন তারা দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ করবে, তারা রক্তপাত ঘটাবে। আমরা আপনার প্রশংসা করে থাকি, আমরা আপনার তাসবিহ বর্ণনা করে থাকি, আমরা আপনার ইবাদত করে থাকি। যাদেরকে আপনি সৃষ্টি করতে চাইছেন তারা দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ করবে। যা আমরা বর্তমানে যদি আমাদের সমাজের দিকে লক্ষ্য করি, আমাদের প্রতিবেশীর দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে ভাই ভাইয়ের সঙ্গে মারামারি করছে, এক ভাই অপর ভাইয়ের সঙ্গে এতটাই বিবাদে লিপ্ত হয়ে যায়, এতটাই ঝামেলায় লিপ্ত হয়ে যায় যে বছরের পর বছর, মাসের পর মাস পার হয়ে যায়, কিন্তু এক ভাই অপর ভাইয়ের সঙ্গে কথা বলে না, আত্মীয় ছিন্ন হয়ে যায়। এই তো আমাদের অবস্থা। যখন আমরা লক্ষ্য করি ভোটের সময় চলে আসে, 5 বছর পরে পরে যখন ভোট আসে তখন মানুষের মধ্যে এমন এক উদ্দীপনা সৃষ্টি হয়ে যায়, নিজের প্রতিবেশীকে চিনতে পারে না। যেই প্রতিবেশী তাকে অভাবের সময় সাহায্য করেছিল, যেই প্রতিবেশী তার বাড়িতে ভালো কিছু যখন হয় সে খুশি করার জন্য তাকে উপঢৌকন দিয়ে পাঠায়, তাকে সেই ভালো কিছু রান্নাটা তাকে তার কাছে দিয়ে পাঠায়, যাতে করে সেই প্রতিবেশী আমার উপকারে আসে। যখন দেখা যায় ভোটের সময় আসে, মানুষের মধ্যে এমন এক উদ্দীপনা সৃষ্টি হয় যে মানুষ অপর মানুষকে খুন করতে পর্যন্ত দ্বিধাবোধ করে না।
এই তো মানুষের অবস্থা। যে মানুষকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সৃষ্টি করলেন যে আমি এই মানব জাতিকে সৃষ্টি করছি, শুধুমাত্র আমি আল্লাহ জানি যে তারা দুনিয়াতে গিয়ে কি করবে, আমি যেটা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদের কথাকে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করেছিলেন। আর তারপরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি এই জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার উপাসনা করার জন্য তৈরি করেছি। আল্লাহ তাআলা উদ্দেশ্য ব্যক্ত করেছেন, কেন আমি এই মানব জাতিকে সৃষ্টি করেছি। একজন নর এবং নারী থেকে দুনিয়ার এত বিস্তার, সেই মানব জাতিকে আমি সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে, আমার কাছে তারা মাথা নত করবে, তারা আমার পূজা পাঠ করবে, এই কারণে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে জীবিত রেখেছেন। এখনো পর্যন্ত আপনি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে, আল্লাহ তাআলার যে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সে সমস্ত কিছুই হচ্ছে নিয়ামত। সেই নিয়ামত পেয়েছি, দুনিয়াতে সুন্দরভাবে চলাফেরা করতে পারছি, দুনিয়াতে শ্বাস প্রশ্বাস নিয়ে এখন পর্যন্ত বেঁচে রয়েছি, এখনো পর্যন্ত সুস্থ রয়েছি। সেই সুস্থ শরীর নিয়ে, সেই সুস্থ হাত পা নিয়ে আমরা এখনো পর্যন্ত সেই আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না, সে আল্লাহ তাআলার সামনে নিজেকে সঁপে দিতে পারি না যে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সেই ইবাদত আমরা এখনো পর্যন্ত করতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি মৃত্যু এবং জীবিত সৃষ্টি করেছি এই জন্য সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি তোমাদেরকে পরীক্ষা করব যে তোমাদের মধ্যে কে সবচাইতে বেশি ভালো আমল করতে পারে, তোমাদের মধ্যে কে সবচাইতে বেশি ভালো আমল করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যারা বয়স্ক হয়ে যাচ্ছে, যখন 60 বছর 70 বছরে চলে আসছে, তখন তারা দুনিয়ার মায়া ছেড়ে তাদেরকে চলে যেতে হচ্ছে। আমার প্রতিবেশী 30 বছর বয়স, 25 বছর বয়স, হঠাৎ এমন একটা অসুস্থতা চলে আসছে, সে অসুখের কারণে সে মৃত্যুবরণ করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে থেকে যারা চলে যাচ্ছে, মৃত্যুবরণ করছে, তারা তো আর ফিরে আসবে না, কিন্তু আমি যে জীবিত রয়েছি এটাই হচ্ছে আশ্চর্য। তো এই যে জীবিত রয়েছি, এই অবস্থায় আমাকে এমন কিছু কাজ করতে হবে যে এই কাজগুলি করলে আমি সেই আল্লাহ তাআলার সামনে যখন সকল মানুষ একত্রিত হবে সেই কিয়ামতের ময়দানে, সেই জায়গায় যেন আমি আল্লাহ তাআলার সামনে জবাব দিতে পারি যে আমি দুনিয়াতে যতদিন ছিলাম তোমার ইবাদত করেছি, তোমার কথা মতো চলেছি, তোমার সমস্ত আদেশকে মেনে চলেছি এবং তোমার সমস্ত নিষেধকে বর্জন করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত আদেশ করেছে সমস্ত আদেশকে গ্রহণ করে নিয়েছি এবং তিনি যা থেকে নিষেধ করেছেন সমস্ত নিষেধকে প্রত্যাখ্যান করেছি, ছেড়ে দিয়েছি।
আমরা যে এখন জীবিত রয়েছি এটাই হচ্ছে আশ্চর্য। আমি আপনি কেউ বলতে পারবো না যে সকাল পর্যন্ত বেঁচে থাকবো। একজন বিখ্যাত সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখন তোমরা সকালে পদার্পণ করো তখন তোমরা সন্ধ্যার জন্য আর অপেক্ষা করো না, এবং যখন তোমরা সন্ধ্যায় পদার্পণ করবে তখন তোমরা সকালের জন্য অপেক্ষা করো না। আমরা এখন সন্ধ্যায় রয়েছি, সকাল পর্যন্ত জীবিত থাকবো এই কথার গ্যারেন্টি আমি আপনি কেউ দিতে পারবো না। তাহলে যেই জীবনের কোনো গ্যারেন্টি নেই, যেই জীবনটা সবসময় মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, যখন থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি তখন থেকে নিয়ে আমাদের আয়ুষ্কাল, আমাদেরকে যে আল্লাহ তাআলা আয়ু দিয়েছে সেই আয়ুটা কমতেই আছে। তাহলে যেই জীবনের কোনো নিশ্চয়তা নেই, সেই জীবন নিয়ে আমরা আজকে দুনিয়াতে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আল্লাহ তাআলার ইবাদতের দিকে, নামাজের দিকে, রোজার দিকে আমরা ধাবিত হতে এখনো পর্যন্ত পারি না। পবিত্র মুসলিম সমাজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ধন সম্পদ দেখবেন না, শুধুমাত্র দেখবেন যে কে সবচাইতে বেশি ভালো আমল করেছে। আমি আপনি দুনিয়াতে এখন যে কাজগুলি করছি তার মধ্যে যেটা সবচাইতে উৎকৃষ্ট কাজ, ভালো কাজ, যে ইবাদত আল্লাহ তাআলার সামনে আমরা নিজেকে সঁপে দিচ্ছি, এটাই আল্লাহ তাআলা দেখবেন যে কে সবচাইতে বেশি আল্লাহ তাআলাকে ভয় করেছে। অতএব চেষ্টা করতে হবে এই সময়কে অবহেলা না করে সেই সময়টা এমন রাস্তায় ব্যয় করব যাতে করে আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে পারি। কিন্তু বর্তমানে দুঃখের বিষয়, আজকে আমাদের আলোচনা শোনার, এতটা আলোচনা শুনছি, শোনার পরে আমরা সেই সমস্ত কথাগুলিকে মেনে চলতে পারি না। এক কান দিয়ে শ্রবণ করি আর এক কান দিয়ে আমাদের বেরিয়ে যায়। আজকে এখানে জালসার মাহফিল হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় এই মাহফিলে খুবই কম মানুষ, কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে অনেক মানুষ। রাস্তার মোড়ে অনেক দোকান রয়েছে, সেই দোকানে অনেক মানুষ, সেখানে ভিড়ের শেষ নেই। আমাদের কেন এখনো পর্যন্ত এই সমস্ত আলোচনার দিকে আমরা এখনো ধাবিত হতে পারলাম না? আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ফেরেশতারা যেই কথা বলেছিল আজকে আমরা বাস্তবে তা দেখতে পাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে যে হাদিসটা বর্ণনা করেছিলেন, সে হাদিসটা আজকে সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়ে যাচ্ছে, তা আমরা দেখতে পাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুল লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। এমন একটা সময় আসবে যেই সময় মানুষের কাছে ইসলাম শুধুমাত্র একটা নাম, ধর্মের একটা নাম, শুধু নাম হিসাবে থাকবে, কিন্তু সেই ইসলাম ধর্মের কোনো নিয়ম নীতি, সেই ইসলাম ধর্মের কোনো আদর্শ মানুষের মধ্যে থাকবে না।
আজকে আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, যারা মনে করে যে আমি একজন মুসলিম, আমি মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছি, অতএব আমি মুসলিম, আমার পিতা মুসলিম, আমার দাদা মুসলিম, অতএব আমি নিজেকে মুসলিম বলে দাবি করছি, কিন্তু মুসলিম ঘরে জন্ম নিলেই যে আমি মুসলিম তা কিন্তু নয়। মুসলিম হওয়ার জন্য, একজন মুমিন হওয়ার জন্য যে সমস্ত শর্ত রয়েছে, সমস্ত শর্ত যদি আমি আপনি পালন করতে পারি এবং ইসলামের যে সমস্ত স্তম্ভ রয়েছে সমস্ত স্তম্ভগুলি যদি আমি আপনি মেনে চলতে পারি, তবে আমি মুসলিম। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআনটা শুধুমাত্র মানুষের কাছে থাকবে একটা ছাপা বই হিসাবে। অন্যান্য বই যেরকম ভাবে ছাপা থাকে সেই রকম ভাবে কোরআনটাও একটা বই, একটা পাঠ্যপুস্তক হিসাবে মানুষের কাছে থাকবে, কিন্তু সেই কোরআনের যে বিধান, যে কোরআনের আইন, সেই আইনকে কোনো মানুষ মেনে চলবে না। কয়জন আছি যে কোরআন শুনলে আমাদের হৃদয়টা গলে যায়? কয়জন মানুষ রয়েছি যারা কোরআন শুনে পরিবর্তন হয়েছে? কয়জন রয়েছি? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহু মা'a আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা। আর সেই সময়ে মানুষের কাছে এমন সময় হয়ে যাবে যে সময় মসজিদগুলো সুন্দর সুন্দরভাবে তৈরি করা হবে, কিন্তু সেই মসজিদ হেদায়েত থেকে খালি থাকবে, অর্থাৎ সেই মসজিদে মুসল্লি পাওয়া যাবে না। আজকে লক্ষ্য করুন, এত সুন্দর সুন্দর চাকচিক্য মসজিদ করা হচ্ছে, মসজিদের জন্য জালসা দেওয়া হচ্ছে, মসজিদে মার্বেল করা হচ্ছে, এত বড় বড় মসজিদ রয়েছে, দুইতলা তিনতলা, কিন্তু সেই মসজিদে মুসল্লি পাওয়া যায় না। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। আর সেই সময় মানুষের কাছে চারিদিক থেকে ফিতনা নেমে আসবে। আজকে লক্ষ্য করি যে আজকে মুসলিমদের উপরে নানান জায়গায় কত রকমের ফিতনা, সর্বক্ষেত্রে মুসলিমদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে। ভারতের বুকেও আমরা যদি লক্ষ্য করি বিভিন্ন জায়গায়, যে এই জায়গাগুলিতে মুসলিমদেরকে কেন্দ্র করে এমনকি গুলি করে মারা হচ্ছে, এইরকম ঘটনা আমাদের সামনে ঘটছে। এই মুসলিমদের অধপতন, মুসলিমদের পদস্খলনের কারণ হচ্ছে একটাই, যে আজকে মুসলিমরা প্রকৃত মুসলিম নেই। তারা তাদের আসল যে পথ, তারা তাদের আসল যে আদর্শ, সেই আদর্শ ছেড়ে দিয়ে তারা একটা ভুল পথে, তারা একটা পথভ্রষ্ট পথে তারা আজকে ধাবিত হয়ে যাচ্ছে। আমরা এমন একটা সময় ছিল যে এই যুগটা মুসলিমদের স্বর্ণযুগ বলা হয়, যেই সময়ে সমস্ত হিসাব থেকে নিয়ে সমস্ত আইন কানুন বিধান সমস্ত কিছু কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী চলতো। কিন্তু বর্তমানে আমাদের কাছে সমস্ত কিছু রয়েছে, সঠিক সহিহ হাদিস রয়েছে, কোরআন রয়েছে, বাংলাতে কোরআন তরজমা রয়েছে, কিন্তু আমরা সেই সমস্ত জিনিস পড়ি না, সেইগুলা দেখি না। আর এই কারণেই আমরা সেই পথ থেকে বিচ্যুত হয়ে গিয়ে আমরা একটা ভ্রান্ত পথে আজকে ধাবিত হয়েছি। আর এই কারণেই আজকে আমাদের বুকে, আমাদের উপরে এত অত্যাচার, এত অনাচার, সমস্ত দিক থেকে আমাদের উপরে আজকে নানান ফিতনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে যেই কথা বলে গেছেন, সমস্ত কথা আজকে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। অতএব আমাদেরকে আল্লাহ তাআলা যেই উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যকে যদি আমরা বাস্তবায়িত করতে পারি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, পর্দার আড়াল যে সমস্ত মা ও বোনেরা রয়েছেন, আপনারা সকলেই একটি কথা মাথায় রাখবেন যে মা ও বোনদের ব্যাপারে একটি কথা বলে যায় যে আপনারা হচ্ছেন বাড়ির কর্তা। যদি আপনার সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে পারেন, আপনার সন্তানদেরকে যদি সঠিক জায়গায় পৌঁছাতে পারেন, আপনার সন্তানটা যখন বড় হবে, আস্তে আস্তে সেই কোরআন এবং সহিহ সুন্নাহর ছায়াতলে যখন থাকবে, সেই সন্তানটা ভবিষ্যতের সমাজের জন্য উন্নতি করবে এবং সমাজের একটা আদর্শবান ছেলে হিসেবে গড়ে উঠবে। অতএব মা ও বোনেদেরকে বলবো, আপনারা কোরআন এবং সহিহ সুন্নাহ শ্রবণ করে সেই অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করুন। আপনার পরিবারের মধ্যে যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার জন্য বলুন। আপনার মেয়েদের মধ্যে যারা পর্দা করে না তাদেরকে পর্দা করার জন্য বলুন। যে সমস্ত বিধানগুলি ফরাইজ বিধান রয়েছে সেই বিধানগুলি মেনে চলার জন্য আপনি তাদেরকে বাধ্য করুন। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি তোমার নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপর তোমার আহলকে, তোমার পরিবার পরিজনকে তুমি তাদেরকে সেই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করুন। আজকে আপনার সন্তান যদি খারাপ পথে থাকে, তাকে বাধা দেওয়ার জন্য আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। আপনার মেয়ে যদি বেপরোয়া হয়ে চলে, বেপরোয়া হয়ে স্কুল যায়, বেপরোয়া হয়ে কলেজে যায়, তাহলে এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। অতএব চেষ্টা করতে হবে যেন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ যে অনুযায়ী আমল করতে পারি এবং যেই উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যকে যেন আমরা বাস্তবায়িত করতে পারি। অবশেষে আল্লাহ তাআলার কাছে এই দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার পরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।